আমি বয়লার মুরগি একটা বুকের অংশ নিয়েছি, এভাবে টুকরো করে কেটে নিয়েছি ছোট ছোট পিস করে। এখন কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিব একটা কাঁচামরিচ কুচি। তা আমি এটা দিয়ে রোল তৈরি করব। আমি কিভাবে তৈরি করি আমার পুরো ভিডিও দেখে নেন, অবশ্যই দেখতে পাবেন। খুব সহজেই অল্প উপকরণ দিয়ে বানানো যায়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আদা পেস্ট 1 চা চামচ আদা পেস্ট, হাফ চা চামচ রসুন পেস্ট, সামান্য একটু হলুদের গুঁড়া, এখানে হলুদের গুঁড়া একটু কম দেবেন, 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ গরম মশলার গুঁড়া। সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে মিশিয়ে নিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tania Akter, Vlogs by Tania থেকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে। তা আমি সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি একটা চামচের সাহায্যে। এখানে আমি কোনো তেল ইউজ করব না, দেখেন আমি কিভাবে রান্না করি এটা। তা আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে মিশিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। তেল ছাড়া রান্না করব। দেখেন এটাতে কোনো তেল ইউজ করতে পারো, যেহেতু আমি তেলই ভাজবো রোলগুলো। এটা পুরের জন্য রেখে দিলাম। এখন এখানে বেটার তৈরি করব। শিট বানানোর জন্য 1.5 কাপ ময়দা নিয়ে নিচ্ছি, সামান্য একটু লবণ, পরিমাণ মতো লবণটা। এখন আমি একটা ডিম দিয়ে দিব। ডিমটাকে আলাদা একটা বাটিতে নিয়ে ফেটে নিব। ফেটে ময়দা, যে ময়দা নিয়েছি ওই ময়দার সাথে মিশিয়ে দিব আস্তে আস্তে। লবণটাকে আগে মিশিয়ে নিয়েছিলাম, এখন একটু একটু করে দিয়ে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব।
এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি। আমি এখানে 1.5 কাপ ময়দার জন্য 2.5 কাপ পানি লেগেছে আমার। দেখেন এরকম স্মুথ একটা বেটার তৈরি করতে হবে। পাটিসাপটার পিঠার বেটারের মতোই হবে, কিন্তু একটু পাতলা হবে। তবে এটা সেট করার জন্য রেখে দিলাম 10 মিনিটের জন্য। দেখেন এখানে আমার পুরটা প্রায় হয়ে গেছে, একদম পাতিলের সাথে লেগে লেগে যাচ্ছে। তার মানে এটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এটা উঠিয়ে নিব। দেখেন আমার পুরটা রেডি। তো 10 মিনিট রেখে দিয়েছিলাম বেটার। এখন দেখেন এরকম থিকনেস হয়েছে। এখন আমি কড়াই বসিয়ে দিলাম একটা, তেল ব্রাশ করে নিচ্ছি। ময়দা গুলানো বেটারটা আমি একটু দিয়ে দিয়ে এইভাবে ঘুরিয়ে দিচ্ছি। একের পর এক আমি শিট তৈরি করে নিব। দেখেন একটু অপেক্ষা করতে হবে, এরকম যখন হয়ে আসবে তখন তুলে নিতে হবে। একদম স্মুথ শিট হয়ে গেছে। তার আগে আমি কয়েকটা করে নিয়েছিলাম, খুব সহজেই হয়ে যায়। এভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখন আমি দুইটা ডিম ফেটে নিয়েছি, এখানে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। দুইটা ডিম, এই যে পুর। এখন নিয়েছি ব্রেড ক্রাম। আমি ব্রেড ক্রাম নিইনি, আমি বিস্কিটের গুঁড়ো দিয়ে করব। দেখেন আপনারা চাইলে ব্রেড ক্রাম ইউজ করতেন, বিস্কুটের গুঁড়ো ইউজ করতে পারেন। এখানে সবগুলো শিট। এখন আমি একটা শিট নিয়ে নিয়েছি। এখন পুর দিয়ে দিলাম। আমি একটা আঠা তৈরি করার জন্য যে গুলে রেখেছিলাম বেটারগুলো ওখান থেকে একটু রেখে দিয়েছিলাম, সেটা দিয়েই আমি এটা আঠার কাজ করবে। এইভাবে মুড়িয়ে নিব। কত সুন্দর সহজে হয়ে যাচ্ছে। এখন আমি যে গুলে রাখা ডিমের মধ্যে চুবিয়ে নিলাম। এখন কোট করে নিচ্ছি, ব্রেড ক্রাম দিয়ে কোট করে নিচ্ছি। দেখেন কত সুন্দর, একদম লোভনীয় লাগছে না? পুরটা যত বেশি দিবেন ততই অনেক মজার হয়, সফট, একদম সফট হয়। আর ভিতরে যখন মাংসের কামড় পড়ে তখন তো খেতে অসম্ভব মজা হয়, খুবই ভালো লাগে। আপনারা একবার অবশ্যই বানিয়ে খাবেন, খুবই খুবই মজা হবে। কখনো বাহির থেকে কিনে খাবেন না। এই পুর যেভাবে আমি বানিয়েছি এভাবে যদি আপনারা ফলো করে বানিয়ে থাকেন অবশ্যই কখনো কিনে খাবেন না, খুবই মজার হয়। অনেকে অনেকভাবে বানায়, আমি এইভাবে তৈরি করি, আমার খুব ভালো লাগে এইভাবেই। খুব সহজে হয়ে যাচ্ছে দেখেন পুডিং।
তা আপনারা এইভাবে বানিয়েও অনেক দিন সংরক্ষণ করে রেখে দিতে পারেন। যখন হঠাৎ মেহমান চলে আসে আপনারা জাস্ট নামিয়ে ফ্রিজ থেকে নামিয়ে ভেজে পরিবেশন করে দিতে পারেন। দেখেন এইভাবে আপনারা আগে মুড়িয়ে নেবেন, দেন তারপরে এইভাবে করে নেবেন, খুব সহজে হয়ে যায়। খুব মজাদার লোভনীয় খাবার, বাচ্চাদের টিফিনেও একটা করে দিতে পারেন ভেজে ভেজে প্রতিদিন এভাবে বানিয়ে রেখে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। এতটা সফট এবং মজার হয়, বাহিরের খাবার তো অস্বাস্থ্যকর খাবার, এতটা টেস্ট হয় না। বাসায় বানানো জিনিস সব কিছু অনেক টেস্ট হয়। তা আমি এভাবে সবগুলো বানিয়ে নিলাম। আমার এখানে অনেকগুলো হয়েছে, প্রায় 9টার মতো হয়েছে। এখন আমি এগুলোকে ভেজে নিব। তো কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা গরম আসছে, এখন আমি দিয়ে দিচ্ছি একটা পর একটা। খুব তাড়াতাড়ি হয়ে যায়, সময় লাগে না হতে। এখন আমি একটু উল্টিয়ে দিচ্ছি। আমার ভাজা রেডি হয়ে গেছে, আমার এটা কমপ্লিট। এখন আমি তুলে নিব। এইভাবে সহজেই আপনারা বানিয়ে ফেলতে পারেন, অল্প খরচেই বানিয়ে নিতে পারেন এই রোল, খুবই মজার হয়। আপনারা চাইলে ভেজিটেবল দিয়েও তৈরি করতে পারেন। যেহেতু আমি মুরগি মাংস দিয়ে তৈরি করেছি তাই আমি ভেজিটেবল অ্যাড করি নাই, আমার এইভাবেই ভালো লাগে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন যাতে সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশান চলে যায়। সো দেখেন কতটা পুরে ভরা মজাদার। আল্লাহ হাফেজ।